নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় bnp ও ইউনূসের কুস্তি এবং দোস্তি। এই বিষয়টি নিয়ে আমি যে ভিডিও করছি তার একটা বড় কারণ সাম্প্রতিক কিছু ডেভেলপমেন্ট। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন যে বাংলাদেশের নির্বাচন কবে, এই নিয়ে bnp এবং মোহাম্মদ ইউনূসের সরকার প্রায় মুখোমুখি এসে দাঁড়িয়েছে। bnp দাবি করছে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন করে দিতে হবে। অন্যদিকে সরকার একটা সময়সীমা নির্ধারণ করেছে যে ছাব্বিশের জানুয়ারি থেকে জুন এই সময়ের মধ্যে নির্বাচন হবে। এইটাই হচ্ছে এখনো পর্যন্ত একটা সংঘাতের কারণ, যেখানে দেখা যাচ্ছে যে bnp বারে বারে বলার চেষ্টা করছে যে সরকার অনাবশ্যক নির্বাচন পিছনোর চেষ্টা করছে এবং bnp কথাও বলার চেষ্টা করছে যে আদৌ জুন মাসে নির্বাচন হবে কিনা এই নিয়ে তাদের মধ্যে একটা সংশয় আছে। অন্যদিকে bnp বারে বারে সেই কারণেই তারা বলছে যে এখনই সরকার ঘোষণা করুক যে ডিসেম্বরের মধ্যে কবে তারা নির্বাচন করতে চায়, অর্থাৎ সেটা ডিসেম্বরের মাঝামাঝি নাকি ডিসেম্বরের শুরুতে নাকি ডিসেম্বরের শেষ প্রান্তে নাকি ডিসেম্বরের আগে নভেম্বরে কবে, এবং সেটা এখনই ঘোষণা করা হোক। এইটা হচ্ছে বিএনপির দাবি। আমি এর আগের একটা ভিডিওতে এই আলোচনাটি করেছিলাম যে একটা এক দফা দাবির মতো পরিস্থিতি তৈরি হয়েছে। bnp বলার চেষ্টা করছে তারা এখান থেকে পিছবে না, সরকারেরও বক্তব্য যা তাতে বোঝা যাচ্ছে তারাও পিছোতে চায় না। এখন এগুলো হচ্ছে যা আমরা ওপরে ওপরে দেখতে পাচ্ছি, আমি সেটাই আপনাদের কাছে বর্ণনা করলাম যেগুলো আপনারা জানেন, আমি কোনো নতুন কথা বললাম না। কিন্তু আমার কাছে যা খবর সেটা হচ্ছে এই যে ঝগড়া বিবাদ, অর্থাৎ একেবারে দুপক্ষই বলছে দেয়ালে পিঠ ঠেকে গেছে, এই সবটাই কিন্তু সব নয়, এর বাইরেও আরও কিছু আছে। এই আরও কিছু যেটা আছে সেটা হচ্ছে ঠিক এর বিপরীত, অর্থাৎ দোস্তি, বোঝাপড়া, সমঝোতা। আমরা ওপরে ওপরে দেখছি যে বিএনপির সঙ্গে সরকারের সত্যিই কোনো সমঝোতা হচ্ছে না, বোঝাপড়া হচ্ছে না, সরকার বিএনপির কথা শুনছে না, bnp সরকারের যুক্তি মানতে চাইছে না, কিন্তু সবই হচ্ছে ওপরে ওপরে। আমি অনেকগুলো ভিডিওতে আপনাদেরকে বলেছি যে bnp যত গর্জন করে তত তাদের বর্ষণ নেই।
তারা মাঝে মধ্যে ঢাকায় সমাবেশ করে, কিন্তু তারও খুব একটা তেজ নেই এবং তারা এই সরকার খুবভাবে অস্বস্তিতে পড়ে যাক, বিপাকে পড়ে যাক, এমন কোনো কিছু তারা চায় না বা করে না, কিন্তু গর্জনটি আছে। আমার আজকের বিষয়টি হচ্ছে এর ঠিক বিপরীত যে ভূমিকাগুলি একেবারে অন্তরালে হচ্ছে, যে ঘটনাগুলি, সেগুলি আমি আপনাদের কাছে খানিকটা তুলে ধরার চেষ্টা করছি। একদম সর্বশেষ যে খবরটি সেটি হচ্ছে যে muhammad yunus সরকারি সফরে ব্রিটেনে যাচ্ছেন, ন তারিখ তিনি যাচ্ছেন, রওনা হচ্ছেন। দশ থেকে তেরো এই চার দিন তার ব্রিটেনে রাষ্ট্রীয় সফর, দ্বিপাক্ষিক সফর। সেখানে অনেকগুলি কাজ তার আছে, স্বাভাবিক, এতদিনের জন্য যাচ্ছেন। কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা সরকারি মহল থেকে স্বীকার করা হচ্ছে না, বিএনপিও বলছে না, সেটি হচ্ছে যে লন্ডনে যে নির্বাসিত জীবন কাটাচ্ছেন বিএনপির কার্যনির্বাহী চেয়ারম্যান তারেক জিয়া, তার সঙ্গে ডক্টর ইউনূসের একটা বৈঠকের সম্ভাবনা তৈরি হয়েছে এবং দুতরফেই এই নিয়ে আলাপ আলোচনা চলছে। কিছু প্রাক শর্ত আছে দুতরফেই, সেগুলো যদি সমঝোতা হয়ে যায় তাহলে এই বৈঠকটি হবে। কেন বৈঠকটি হবে সেইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। বৈঠকটি এই কারণে হওয়ার হতে যাচ্ছে বলে আমার কাছে যা খবর, সেটি হচ্ছে যে এই যে নির্বাচনের দিন নিয়ে যে টালবাহানা বা সরকার বলছে এতদিন লাগবে অতদিন লাগবে, এগুলো কোনোটাই কিন্তু আসল বিষয় নয়। আসল বিষয় হচ্ছে যে বিএনপির সঙ্গে দর কষাকষি করে যতটা আসন আদায় করা যায় সেটা হচ্ছে জামাতি ইসলামী এবং এনসিপি। এনসিপি সরাসরি হচ্ছে মোহাম্মদ ইউনূসের দল, এটা সরকারিভাবে বলার কোনো সুযোগ নেই, কিন্তু সকলেই জানেন যে এনসিপি হচ্ছে মোহাম্মদ ইউনূসের দল। এই ইউনূসের দল এবং জামাতি ইসলামী যারা দীর্ঘদিন বাংলাদেশে চেষ্টা করেও ভোটের বাক্সে খুব একটা দাগ কাটতে পারছে না, যারা জাতীয় সংসদে আসন পাওয়ার ক্ষেত্রে যারা সত্যিই খুব ভালো জায়গায় কখনোই নেই এবং বরাবরই খানিকটা পরজীবী হিসেবে এর ওর হাত ধরে তারা জাতীয় সংসদে ঢুকেছে। এবার পরিবর্তিত পরিস্থিতিতে তারা চাইছে যে এমন একটা জাতীয় সংসদ হোক যে bnp এক নম্বর পার্টি থাকবে, কিন্তু দু নম্বর পার্টি হবে জামাত এবং এনসিপির জোট। অর্থাৎ তাদের মধ্যে এখনো সরকারিভাবে ঘোষিত না হলেও একটা জোট কিন্তু আছে। এই জোটটা তারাও নির্বাচনে লড়বে এবং বিএনপির সঙ্গে এটা নিয়েই দর কষাকষিটা চলছে যে কতগুলি আসন bnp তাদেরকে ছাড়বে।
তার ভিত্তিতে কি হবে না, এমন একটা বাংলাদেশের এমন একটা জাতীয় সংসদ তৈরি হবে যেখানে awami league এবং তার সহযোগী কোনো শক্তি, কোনো দল, জাতীয় পার্টি বা আরও ছোট যে দলগুলি আছে বা জাসদ, এরা কেউই তাদের কোনো প্রতিনিধি থাকবে না। অর্থাৎ মুক্তিযুদ্ধের মূল শক্তি এবং তার সহযোগী শক্তি, এই রকম শক্তিগুলিকে সংসদের বাইরে ঠেলে দেওয়ার একটা প্রকল্প বা পরিকল্পনা নিয়ে এগোচ্ছে সরকার, bnp, জামাত, এনসিপি এবং তাদের পেছনে অবশ্যই বিদেশি কিছু শক্তি কাজ করছে, দেশের অভ্যন্তরে কিছু শক্তি কাজ করছে। কিন্তু মূল এজেন্ডাটা কিন্তু এইটা, সেটি হচ্ছে যে মুক্তিযুদ্ধের যে মূল শক্তি যারা, সেই মূল শক্তি awami league এবং তার সহযোগী শক্তি, অর্থাৎ কিছু প্রগতিশীল মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে কিন্তু আওয়ামী লীগের সঙ্গে যাদের রাজনৈতিকভাবে বিভাজন আছে, বিভেদ আছে, কিন্তু আবার মুক্তিযুদ্ধের চেতনা, ধর্মনিরপেক্ষতা, এই সমস্ত কতগুলি অভিন্ন ইস্যুতে যারা আওয়ামী লীগের জোটে আছে বা আওয়ামী লীগের সঙ্গে যাদের রাজনীতির খানিকটা সম্পৃক্ততা আছে, এই যে দলগুলি, অর্থাৎ এই যে শক্তি, এই যে পলিটিক্যাল পাওয়ার, এই পাওয়ারকে সম্পূর্ণভাবে বাংলাদেশের জাতীয় সংসদের বাইরে ঠেলে দেওয়া, তার একটা কার্যক্রম কিন্তু চলছে। আপনারা জানেন যে মাস দুই হলো জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান তিনি ব্রাসেলস থেকে হঠাৎ লন্ডনে চলে গেলেন এবং খালেদা জিয়ার সঙ্গে দেখা করলেন। বলা হলো যে এটা ছিল একটি সৌজন্য সাক্ষাৎ, কারণ khaleda zia লন্ডনে চিকিৎসা করাতে গেছেন, তাকে উনি দেখতে গিয়েছেন। খুব মজা লাগে এই সব কথাবার্তা শুনলে, এবং রাজনীতিতে সৌজন্য সাক্ষাৎকার, সৌজন্যমূলক সাক্ষাৎকার, এটা হচ্ছে রাজনীতিতে একটা বিরাট বড় অস্ত্র এবং অনেক কিছুকে আড়াল করার একটা উপায়। শফিকুর রহমান তিনি কোনোদিনই সময় পেলেন না ঢাকায় খালেদা জিয়ার বাড়িতে গিয়ে দেখা করতে। khaleda zia যখন লন্ডনে যাচ্ছেন চিকিৎসা করাতে জানুয়ারি মাসে, তখন কিন্তু বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান তিনি দেখা করেছিলেন খালেদা জিয়ার সঙ্গে তার বাড়িতে। শফিকুর রহমানও যেতে পারতেন, এবং এমন নয় যে খালেদা জিয়ার হঠাৎ করেই কোনো রোগ ব্যাধি দেখা দিয়েছে, তিনি বহুদিনই অসুস্থ, কিন্তু শফিকুর রহমান গিয়েছিলেন লন্ডনে এবং সেখানে তারেক জিয়ার উপস্থিতিতে, তো তার কারণ khaleda zia তারেক জিয়ার বাড়িতেই উঠেছিলেন, সেখানে মা ছেলে দুজনের উপস্থিতিতেই বৈঠক হয়েছিল।
এই যে বৈঠকগুলি, এই বৈঠকগুলির মূল উদ্দেশ্য হচ্ছে যে আওয়ামী লীগকে তো মাইনাস করা হয়েছে এবং সরকার একটা অদ্ভুতভাবে যে একটা এক্সিকিউটিভ অর্ডারে তারা আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করেছে, আবার সেই এক্সিকিউটিভ অর্ডারটাকে হাতিয়ার করে বাংলাদেশের নির্বাচন কমিশন তারা আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করেছে। মজাটা এখানেই যে স্বাধীন নির্বাচন কমিশন চাই, নিরপেক্ষ নির্বাচন কমিশন চাই, শেখ হাসিনার সময় এগুলি ছিল না। এই সমস্ত কথা কিন্তু আমরা গত ন দশ মাস ধরে শুনে আসছি বাংলাদেশের অভ্যন্তর থেকে। অথচ এমন একটা নির্বাচন কমিশন এখন সেখানে আছে যারা সরকারি নির্দেশাবলী প্রকাশের অপেক্ষায় আছে, অর্থাৎ তাদের নিজেদের কোনো যুক্তি তর্ক ব্যাখ্যা নেই যে কেন কোন যুক্তিতে কোন আইনে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা যেতে পারে। সরকার করেছে, অতএব তারাও বাতিল করে দেবে। তার মানে এখনো পর্যন্ত যখন এইসব সংস্কার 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 বলা হচ্ছে, তখনও দেখা যাচ্ছে যে নির্বাচন কমিশন সেটা কিন্তু সরকারেরই আরেকটা এক্সটেন্ডেড পার্ট, অর্থাৎ আরেকটা আর পাঁচটা সরকারি অফিসের মতোই ওটাও একটা সরকারি অফিস যেটা সরকারের নিয়ন্ত্রণাধীন। এখন আওয়ামী লীগকে মাইনাস করা হয়েছে, এখন চেষ্টা হচ্ছে যে আওয়ামী লীগের সহযোগী শক্তিগুলি, তার মধ্যে অন্যতম হচ্ছে জাতীয় পার্টি। জাতীয় পার্টির ওপরে এখন লাগাতার আক্রমণ শুরু হয়েছে। কদিন আগে, সপ্তাহখানেক আগে রংপুরে জাতীয় পার্টির সভাপতি জি এম কাদের, তার যে বাড়ি, সেই বাড়ির ওপর হামলা হয় এবং এই হামলাটি যারা করেছে, এই হামলাকারীদের পরিচয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যে কথাটা আমি বলতে চাইছিলাম যে এমন একটা জোট তৈরি করার চেষ্টা হচ্ছে যারা মুক্তিযুদ্ধ বা মুক্তিযুদ্ধের সহযোগী শক্তি, অর্থাৎ মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি, প্রধান শক্তি awami league এবং তার সহযোগী শক্তিগুলিকে তাদেরকে কোনো মতেই জাতীয় সংসদে ঢুকতে দেবে না, এইটা তারা পণ করেছে। এরকম একটি মহাজোট, যেটা মূলত আসলে sheikh hasina বিরোধী একটা মহাজোট, এইটা তারা করার চেষ্টা করছে। যে কারণে এই মুহূর্তে নিশানা হচ্ছে জাতীয় পার্টি। জাতীয় পার্টি আপনারা জানেন যে তাদের রংপুরে যথেষ্ট শক্তি আছে এবং সম্প্রতি তারা দুটি সমাবেশ করে তাদের শক্তির পরিচয়ও দিয়েছে যে রংপুরে এখনো জাতীয় পার্টি শেষ কথা।
দেখা যাচ্ছে যে রংপুরেই জাতীয় পার্টির দপ্তরে হামলা হচ্ছে, অন্যত্র হচ্ছে। কয়েক মাস আগে ঢাকায় তারা সম্মেলন করতে চেয়েছিল, সেই সম্মেলন ভণ্ডুল করে দেওয়া হলো এবং জাতীয় পার্টির দপ্তরে আগুন জ্বালিয়ে দেওয়া হলো। এই যে ঘটনাগুলি ঘটছে এগুলি কোনোটাই বিচ্ছিন্ন নয়, এগুলি সবগুলোই হচ্ছে যে আওয়ামী লীগের সঙ্গে যারা আছে এবার আস্তে আস্তে তাদেরকেও শেষ করো, তাদেরকেও নিশ্চিহ্ন করো, তাদেরকেও নির্মূল করো। এবং একটা ধারণা দেওয়ার চেষ্টা হচ্ছে যে awami league নিষিদ্ধ করা হয়েছে তার কার্যক্রম, কিন্তু আওয়ামী লীগের লোকেরা জাতীয় পার্টির হয়ে নির্বাচনে প্রার্থী হতে পারেন, এইরকম একটা ধারণাও কিন্তু প্রচার করা হচ্ছে মূলত জাতীয় নাগরিক পার্টির তরফ থেকে। ফলে যে রাজনীতিটা সাজানো হচ্ছে এবং তারই প্রক্রিয়া হিসেবে গত পরশুদিন রংপুরে একটি গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে, যে বৈঠকগুলি রংপুরের খবরটি প্রকাশ্যে এসেছে, কিন্তু আমি খোঁজখবর নিয়ে জানলাম যে একই রকম বৈঠক বাংলাদেশের অনেক জেলা উপজেলাতে নিয়মিত হচ্ছে বিগত বেশ কয়েকদিন ধরে। সেটি হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব, যাদের মূল নেতৃত্ব এখন চলে গিয়েছে জাতীয় নাগরিক পার্টিতে, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব এখনো বিভিন্ন জেলায় আছে এবং এই সংগঠনের খুব শিগগিরই বর্ষপূর্তিও হতে চলেছে, দু হাজার চব্বিশে তাদের জন্ম। এই সংগঠনকে সামনে রেখে আরেকটি কার্যক্রম করা হচ্ছে যে কতগুলি বৈঠক ডাকা হচ্ছে, সেখানে bnp, জামাত, জাতীয় নাগরিক পার্টি, ইসলামিক ঐক্যজোট এবং এবি পার্টি, এরকম আরও কতগুলি পার্টি যারা awami league এবং আওয়ামী লীগের সহযোগী পার্টির বিরুদ্ধে একটি রাজনৈতিক জোট, তাদের মধ্যে আলাপ আলোচনা চলছে এবং যে রেজলিউশন সেখানে নেওয়া হচ্ছে, বলা হচ্ছে যে আমরা যে কোনো মূল্যে ফ্যাসিবাদের পুনরাবির্ভাব, পুনরাগমন, প্রত্যাবর্তন আমরা রুখতে বদ্ধপরিকর। আপনারা জানেন যে পাঁচ আগস্টের পর থেকে ফ্যাসিবাদী, ফ্যাসিস্ট এই সব শব্দগুলি awami league এবং sheikh hasina সম্পর্কে ব্যবহার করা হচ্ছে। অর্থাৎ তারা এই যে কয়েকটি দল মিলে যে প্রস্তাব গ্রহণ করছে, সেই প্রস্তাবের মূল কথা হচ্ছে যে আওয়ামী লীগকে কোনো অবস্থাতেই যেন আর মাথা তুলতে দেওয়া না হয় এবং এই ব্যাপারে এই দলগুলি ঐক্যবদ্ধ। অর্থাৎ তারা কোনো অবস্থাতেই আওয়ামী লীগকে মাথা তুলতে দেবে না এবং আওয়ামী লীগের সহযোগী কোনো দলগুলিকেও তারা মাথা তুলতে দেবে না। এই যে রাজনীতি, যেটা আমি বলছিলাম যে মূলত sheikh hasina বিরোধী একটা মহাজোট তৈরি করার পরিকল্পনা নিয়ে তারা এগোচ্ছে, তারই ধারাবাহিকতায় Muhammad Yunus এর সঙ্গে তারেক জিয়ার বৈঠক হতে চলেছে লন্ডনে। যে বৈঠকের প্রারম্ভিক বৈঠকটি করে এসছেন শফিকুর রহমান, দু মাস আগে লন্ডনে গিয়ে করে এসেছিলেন khaleda zia র সঙ্গে দেখা করে। অর্থাৎ একটা ধারাবাহিক আলোচনা যে এই তিনটে দল তারা একত্রিত হবে এবং তার সঙ্গে আরও অনেকগুলি দল, এবি পার্টি এবং ইসলামিক ঐক্যজোট, ইসলামিক যে সমস্ত দলগুলি আছে, তারা সকলে মিলে একটা মহাজোট তৈরি করবে, যে জোটটা মূলত হচ্ছে একাত্তর বিরোধী, যে জোটটা মনে করে যে একাত্তরের থেকে চব্বিশ বড়, যে জোটটা মনে করে একাত্তরের থেকে চব্বিশ বড়। এই যে জোট, এই জোটটারই একটা প্রক্রিয়া কিন্তু চলছে, যে কারণে আমি বলছি এটা হচ্ছে দোস্তির দিক। আমরা সামনে দেখতে পাচ্ছি কুস্তি চলছে। Muhammad Yunus তিনি জাপানে গিয়ে বলছেন একটি দল ছাড়া কেউ ডিসেম্বরে ভোট চায় না, অর্থাৎ bnp কে চিমটি কেটেছেন। আবার পরদিন bnp তারা জাতীয় ঐক্য কমিশনের বৈঠক শেষে বলছে যে তিরিশটির বেশি দল এখানে অংশ নিয়েছে, অধিকাংশ দলই ডিসেম্বর বা তারও আগে নির্বাচন চেয়েছে। এখন এইটা হচ্ছে কুস্তির নিদর্শন। কিন্তু দোস্তি যেটা কখনো লন্ডনে, কখনো রংপুরে, কখনো ঢাকায়, কখনো বাংলাদেশের সর্বত্র একটা কিন্তু চলছে। অর্থাৎ এই গলাগলির দৃশ্যগুলি হয়তো অচিরেই প্রকাশ্যে আসবে, তারই প্রস্তুতি চলছে। যে কারণে আমি বললাম যে Muhammad Yunus এবং bnp র মধ্যে কুস্তি ও দোস্তি। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে bnp যত গর্জন করছে ততটা তাদের বর্ষণ নেই। তার একটা কারণ কিন্তু এটাই যে তারা মানুষকে একটা ধোকা দেওয়ার চেষ্টা করছে যে এই সরকারের বিরুদ্ধে তাদের একটা লড়াই সংগ্রাম আছে, কিন্তু মূল জিনিসটা হচ্ছে কিন্তু এই অনির্বাচিত এবং তথাকথিত অদলীয় সরকারকে সামনে রেখে বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন করে আবার মুক্তিযুদ্ধ বিরোধী একটা জোট, একটা শক্তিকে দানা বাঁধা চেষ্টা করা হচ্ছে। অর্থাৎ মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী যে শক্তিগুলি তারা বিভিন্ন সময়তে পেছনের সারিতে ছিল, তারা সবাই সামনের সারিতে চলে এসেছে এবং তারা এখন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে নির্মূল করার অভিযানে নামতে চলেছে। তার প্রথম পদক্ষেপ হতে চলেছে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন, যেখানে কোনো দরজা দিয়েই যাতে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির কোনো প্রতিনিধি ঢুকে পড়তে না পারে, তারই উদ্যোগ আয়োজন কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে প্রবলভাবে চলছে। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।